আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি আপনাদের সাথে। আজকে বারে শুক্রবার, তো শুক্রবার আমি কি কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর চলেন দেখে আসি যে কি কি রান্না হচ্ছে। আজকে রান্না করব কচু শাক দিয়ে, এই যে ইলিশ মাছের কাটা কুটা ছিল ওইটা নিলাম। তারপরে হচ্ছে আলু দিয়ে ছোট বাইলা মাছ রান্না করব, সাথে একটু আম দিব, চচ্চড়ি মতো করবো আর কি। আর এটা হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল, কে কে রুই মাছের তেল খান সে রুই মাছের তেল ফোটকা যা যা থাকে এটা দিয়ে আজকে রান্না করব। আর এখানে হচ্ছে মুরগি ভুনা করবো বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা তো আর ওগুলো খাবে না, বাচ্চাদের জন্য মুরগি ভুনা করব। আর ওইগুলো হচ্ছে আমাদের খাবার, সাথে তো টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ এগুলো থাকবে। যে পেঁয়াজ কেটে নিছি এক প্লেট। তো চলেন রান্নায় চলে যাই। বসাই দিলাম এই কচু শাকগুলো আগে আমি সেদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, তো আজকে আর কি নামানো হয়েছে। তো চুলা এখন কচু শাকটা একটু পানিগুলো শুকা, আর এর মধ্যে আমি ওই চুলায় মাথাগুলোকে কষাই নিই। তেলটা সেটা এখন দিয়ে দিব কড়াইতে, বিসমিল্লাহ করে বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ করে তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি এখন এই তেল দিয়ে দিছি। সুইজারল্যান্ডের তেল দিয়ে রান্না করলে রান্নার স্বাদ বেড়ে যায়, তা আবার জামাই ভালোবাসে এনে দিছে, বুঝতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন এই যে কয়েকটা শুকনা মরিচ আমি তেলে দিয়ে দিব। তেলে এটা একটু ঘ্রাণের জন্য দিব আর কি, শুকনা মরিচটা দিলে কচু শাকের যে ঘ্রাণটা সুন্দর দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে এখন একটু লাল লাল করে নিব। লাল লাল করে এটার মধ্যে সব মশলাপাতি দিয়ে কচু শাকটা রেডি করে ফেলবো। হলুদ মরিচ সব দিয়ে দিচ্ছি, একটু রসুন বাটাও দিব। আমি আবার কচু শাকে রসুন কুচিও দিই, রসুন বাটাও দিই, যাতে গলায় না ধরে। মশলাটা কষা হয়ে যাবে, তারপর হচ্ছে মাছের কাটা কুটাগুলো দিয়ে দিব। হয়ে গেছে, এখন এই যে মাছের কাটা কুটাগুলো দিয়ে দিব। মাছের কাটাগুলো দিয়ে একটু কষায় তারপর হচ্ছে কচু শাকগুলো দিয়ে দিব। হ্যাঁ, মাছটা মাখায় বসাই দিচ্ছি। গুঁড়া মাছটা হাতেই মাখাই দিচ্ছি অনেক সুন্দর করে। গুঁড়া মাছগুলো আসলে হাতে মাখায় রান্না করলে মজা হয়, আর আমি সবসময় ছোট মাছ এটা হাতে মাখাই রান্না করতে পছন্দ করি। এই যে মাখানো শেষ, একটু পানি দিয়ে দিছি। আলুগুলো একটু আজকে আলুগুলো একটু মোটা মোটা ছিল, কারণ হচ্ছে মাছগুলো একদম বেশি ছোট ছোট না, যার কারণে আলুগুলো একটু মোটা মোটা করে দিছি। এটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন এটার মধ্যে কাঁচা আম দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। একটু ভিজা ভিজা রাখবো, এটা শুকাবো না। এই যে মাছের কাঁটাগুলা, এটা হচ্ছে আমি একটু ভেজা ভেজা রাখবো। তো কচু শাকও আমার হয়ে গেছে, এখানে বসাই দিছি। এখন হচ্ছে এটা ঢেকে দিব। বিসমিল্লাহ। আর রান্না বসাই দিছি। এখন শিফানা হচ্ছে দই খাবে। তো এই যে দইটা আমি কালকে রাত্রে বসাইছি, এখন ভিতরে কি হয়েছে আমি জানি না, তবে চেষ্টা করলাম প্রথমবার আমি দই বানাচ্ছি, তারপরে দেখি কেমন হয়, আল্লাহ ভরসা। তো এটা হচ্ছে মিষ্টি দই, তো বাটিতে ঢালি, তারপরে দেখি যে কেমন হয়েছে। এখন এই যে দইটা কাটতেছি বিসমিল্লাহ করে, বিসমিল্লাহির রহমানির রহিম, দিই কেমন কেমন হয়েছে আগে দেখি। হ্যাঁ, বেশি ঘন হয় নাই, একটু পাতলা হয়ে গেছে। যাই হোক, প্রথমবার বানাইছি তো যেমন হয়েছে তেমনই আলহামদুলিল্লাহ। তো খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মা মজা হয়েছে, হুম মজা হয়েছে। শিফানা খেয়ে দেখ নাও, কাজল মা কেমন হয়েছে খেয়ে বলবা কেমন হয়েছে? হয়েছে না গিলু আগে মজা হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুরগি কষাতে দিয়ে দিছি, মুরগিটা কষতেছে, এই চুলা মুরগি কষা কষা হোক। আর এখানে কিন্তু আমার গুঁড়া মাছটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আম দিয়ে দিছি, আমটা দেওয়া দেখাতে পারলাম না, এই যে আমি দেখাই যে ফ্রিজে ডিপ করা আম ছিল, কাঁচা আম গত বছরে, তো সে আম দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি। আমার গুঁড়া মাছটা প্রায় হয়ে গেছে, এখন একটু পরে নামায় ফেলবো। তো এখন দিয়ে দিব হচ্ছে যে মাছের পেটি পাটা, তেল টু যা আছে সব দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা দিয়ে এখন এটার সাথে আমি হলুদ মরিচ সব মশলা একসাথে দিয়ে দিই, সব মশলা একসাথে দিয়ে দিছি, হলুদ মরিচ রসুন বাটা লবণ, তারপর হচ্ছে সেই মাছের তেল টেল। তো মশলা এই মাছের তেলটা একটু কষানো হইলেই তারপরে আমি এটার মধ্যে বেগুন আর আলু একসাথে দিয়ে দিব। তো এটা কষতে থাকুক দিয়েছিলাম। আর এখন দিয়ে দিব এটার সাথে আলু, আলুগুলো চিকন চিকন করে কেটে নিচ্ছি বেগুনের সাথে, তাড়াতাড়ি সাথে বেগুন দিয়ে দিব। এখন বেগুন দিয়ে দিচ্ছি, এটাকে আমি কষাইতে দিব। এটা কষতে থাকুক, কষতে কষতে এটা পোড়া পোড়া হয়ে যাবে। বেগুনটা এই যে বসাই দিচ্ছি, টমেটো দিতে ভুলে গেছিলাম, এখন টমেটো দিয়ে দিব। এই তরকারিটা দেশি টমেটো দিয়ে রান্না করলে না অনেক মজা হয়। এই তো হয়ে গেল আমার বেগুন দিয়ে মাছের মাছের তেল। আর এই তরকারিটা অনেক মজা হয়। তো চলেন এখন দেখে আসি কি কি আজকে রান্না করলাম। আমার রান্না বাড়া শেষ, তো কি কি রান্না করলাম সেটা একটু দেখাই দিই। তো এই হচ্ছে কচুর শাকটা, একটু ভেজা ভেজা হয়েছে, অনেক ভালো লাগবে, একটু নরম নরম হলে খেতে ভালো লাগে। আর এই হচ্ছে সেই মাছের তেল দিয়ে বেগুন তরকারি। আর এটা হচ্ছে সেই মুরগি ভুনা, বাচ্চারা খাবে। আর এই যে আমার ফেভারিট গরু, ইয়া সরি গরু, গরুর মাংস বলতে বলতে গরু এসে পড়ে, ছোট মাছ দিয়ে আলু কাঁচা আম দিয়ে চচ্চড়ি। বাস এই ছিল হচ্ছে আজকে আমার রান্না। তো রান্নাগুলো কেমন হইলো? তো রান্না বাড়া সব শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।